গুড আফটারনুন আমার ইউটিউব চ্যানেলের সকল সাবস্ক্রাইবার এবং আমার সকল বন্ধু বান্ধবদের সবাইকে। আজ আমি আপনাদের সামনে যে রিয়েল লাইফ তুলে ধরতে চেয়েছি সেটা হলো আমার বাড়িতে পুকুরে মাছ ধরবার কিছু সুন্দর মুহূর্ত। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে এর আগে আমি অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি। তো আজ যেটা আপলোড করতে চলেছি সেটা হলো আমার বাড়ির পুকুরে মাছ ধরবার কিছু সুন্দর মুহূর্ত। তো দেখছেন আপনারা লাইভ হিসেবে আমি মাছ ধরবার জন্য জাল নিয়ে প্রস্তুত এবং জাল মারছি। আমার মাও আমার সাথে আছে এবং আমার বাবু সাথে আছে। আমার বাড়িওয়ালা অ্যাকচুয়ালি যেটা বলা যায় আমার বাবুর মা, সেও ভিডিও করছে, সাথে আমার বাবু আছে। তো যে জালটা মারলাম সে জালটা তুলবার জন্য এক সাইডে যাচ্ছি। তো তার মধ্যেও কিছু কথা বলতে হয়, সেটা হলো আমার এই পুকুরটা নূতন কাটানো হয়েছে। তো সাইডে যে ঘাস মতন দেখছেন এগুলো হলো এক ধরনের ফুল। এ ফুলটার একটা হিস্টোরি আছে। তো জাল তুলতে তুলতে সেই হিস্টোরিটাও আপনাদের শেয়ার করব। তো ফুলটার বিষয়ে যেটা দেখছেন খুব সুন্দর লাগছে। এই মুহূর্তে রৌদ্র আছে, তো সেই মুহূর্তটা অ্যাকচুয়ালি এই ফুল গাছে ফুল এখনও তেমনভাবে ফোটেনি, তবুও ফুল গাছগুলো যত সবুজ হয়ে আছে, পাড়টা ঘিরে আছে, তাতে করে খুব সুন্দর লাগছে। আপনারা দেখছেন লাইভ হিসেবে। তো ভিউয়ার্স, এ ফুলের হিস্টোরিটা যেটা বলা যায় যে আমার বোন কোথার থেকে এক টুকরো ফুল এনে বাড়িতে লাগাইছিল, তার থেকে শুরু করে প্রচুর, মানে আমার বাড়ির চারি সাইডে পুরো ফুল গাছে পরিণত হয়ে গেছে। এবং যেটা বলা যায় আউটসাইডের থেকে শুরু করে বাড়ির, এটা আমার পুকুরটা নূতন কাটানো হয়েছে, তবুও সেটা পুরোটাই বাড়ির আশেপাশে ফুল গাছে ভর্তি হয়ে গেছে।
তোমার বাবা এখানে আসবে, তুমি এসো এসো এসো।
তো তার মধ্যে জানি না আমার বোন কোথা থেকে এনে লাগাইছিল, তো পুরো বাড়িটাই ফুল গাছে ভরপুর। তো যে জাল মারলাম, তো জাল মারার রিয়েল লাইফটাও আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবার জাল তুললাম, জাল তুলবার পরে দেখুন পুকুরে নূতন মাছ। এটা অ্যাকচুয়ালি আমার বাড়ির পুকুর, নূতন পুকুর এবং নূতন মাছ সব কিছু, বড় তেমন পুরানো কোনো মাছ নয়, সব নূতন মাছ। তো সেটাও আমি আপনাদের ভিডিও ফুটেজের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এটা হলো ছাটি, ছাটি চিংড়ি যেটা বলা যায়। ছাটি চিংড়ি অ্যাকচুয়ালি এর দাম ভালো, কিন্তু বড় না হলে এর দাম পাওয়া যাবে না। তো অ্যাকচুয়ালি ঘেনুও ভালো হয়েছে। তো কিছু কিছু চিংড়ি মাছ আবার ডিমও হয়ে গেছে, সেটা ভিডিওর লাস্টে আপনারা দেখতে পাবেন, রিয়েল লাইফ হিসেবে আমি দেখাবো যে চিংড়ি মাছের ডিমগুলো হয়েছে সেগুলো।
একটুকুনি।
তো দ্বিতীয় বিষয় যেটা, পুকুরে সব প্রকারের মাছ আছে, চিংড়ির থেকে শুরু করে পুঁটি মাছের থেকে শুরু করে এবং রুই, কাতলা, তেলাপিয়া, টেম্পু, A to Z সব প্রকারের মাছ আছে।
তেলাপিয়া। ঠান্ডা গেছে, আমাদের ঠান্ডা গেছে।
কিন্তু মাছগুলো বড় হয়নি। যদি পুরানো পুকুর হতো তাহলে সেক্ষেত্রে মাছগুলো বড় হতো।
এই তো।
এগুলো যা দেখছেন তেলাপিয়া, যেটা মনোপিয়া বলা যায়, তেলাপিয়া নয় সরি, তেলাপিয়া যেটা হয় সেটা হলো ছোটো এবং মনোপিয়া যেটা হয় সেটা বড়। তো এটা মনোপিয়া।
নুনু তো কামড় মারবে।
এবং কিছু কিছু আছে মনোপিয়া যে হাফ কেজির উপরে, তো সেসবগুলো জালে পড়ে না যদিও বা ভবিষ্যৎ কখনো পড়ে গেলে দেখানো সম্ভব হয়। তো অ্যাকচুয়ালি আমার পুকুরের কোনো ভিডিও আমি এখনও পর্যন্ত করিনি। সর্বপ্রথম এই পুকুরের মাছ সম্বন্ধে ভিডিও আমি আমার চ্যানেলে দিতে চলেছি। এর আগে যত ভিডিও দেখেছেন আমার চ্যানেলের সব অন্য রকম। অ্যাকচুয়ালি আমার বাড়িতে যে কয়লার ফার্ম আছে সে সম্বন্ধে, বাড়িতে যে ধান চাষ করা হয়েছিল সে সম্বন্ধে এবং ক্লাইমেটের অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে।
পুঁটি মাছ, পুঁটি মাছ। আইয়ো, একটা বড় মাছ, ওই তো পুঁটি মাছ।
তো আমার পুকুরের মাছ সম্বন্ধে কোনো ভিডিও আদৌ আমার চ্যানেলে দেওয়া হয়নি। সর্বপ্রথম এই চ্যানেলে আমার এই পুকুরের মাছের সম্বন্ধে ভিডিও দিতে চলেছি।
এক মিনিট, এক মিনিট, ಒಂದೇ ನಿಮಿಷ ಮಗು।
তো এগুলো দেখছেন যে টেম্পু মাছ, এগুলো আমি ছেড়েছিলাম বহুত ছোট ছোট, তো সেগুলো কিছু বড় হয়েছে, এখন দেখা যাচ্ছে প্রায় 100-150 গ্রাম করে। এবং সাথে আমার বাবুর বিষয়টা যেটা বলতে হয়, আমার বাবু অ্যাকচুয়ালি বাবা প্রিয় যে বেশি, মা না হলেও চলে কিন্তু বাবা না হলে সে থাকতে পারে না। তো দেখুন আমি মাছ ধরছি, আমার সাথেও চলে গেছি এবং মাছ ধরবার জন্য কিছু কিছু মাছ নিচ্ছে, আবার কিছু কিছু মাছ ফেলেও দিচ্ছে পুকুরে, সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন।
কুরকুরে প্যাকেট উঠাও।
কিন্তু ছাটিগুলো ধরতে পারে না, কারণ ছাটি তো বেশি চাপ দেয়, তাতে করে ছোট মানুষ হাতে লাগলেই হাত কেটে যাবে। তাই দেখছেন ছোটো ছোটো তেলাপিয়ার বাচ্চা কিংবা পুঁটি মাছ সেগুলো ফেলে দিচ্ছে পুকুরে আবার। তো একটু দুষ্টু বেশি, শান্ত নয় আমার বাবু, সব সময় দুষ্টুমি করতেই থাকে। আর বাচ্চা কাচ্চা তো একটু দুষ্টু হবেই, কারণ ছোটোবেলায় হয়তো আমরাও দুষ্টু ছিলাম, সেটা তো আমরা বলতে পারি না, মা বাবা বলতে পারে, সেটা আমরা নিজের বাচ্চা দিয়ে উপলব্ধি করতে পারছি।
আইয়ো।
তো দ্বিতীয়বার যেটা জাল মারবার জন্য প্রস্তুত হয়ে গেছি, দেখুন সাথে আমার বাবুও চলে গেছে, আমার বাড়িওয়ালা ভিডিও করছে এবং মাও সাথে আছে। তো দেখুন জাল মারলাম, কিছুক্ষণ পরে জালটাও তুলবো, দেখা যাক এ জালেও কী পড়ে। তার মধ্যে বলা যায় দেখুন আমার হাতে জালের যে দড়ি আছে সেই দড়িটা আমার বাবু ধরবার জন্য চেষ্টা করছে, কারণ ও সব সময় আমার পেছনেই থাকবে, সব সময় আমি যেটা করব সেটা করবার জন্য রেডি।
তুমি মাছ ধরছো? এইদিকে দেখো, এইদিকে দেখো,
এবার দেখুন আমি অন্য সাইডে যাচ্ছি, তো আমার সাথেও ছুটছে, সব সময় আমার সাথে থাকবে।
তোমার প্যান্ট কই?
তার মধ্যে দেখুন এই মুহূর্ত ক্লাইমেটটা দুরন্ত, আপনারা দেখে উপলব্ধি করতে পারছেন যে এই সময়ে রৌদ্রের তাপ প্রচুর আছে।
যাও, ওইখানে সাপ আসবে, যাও।
তারপরেও আমার বাবু আমার সাথে চলে গেছে। দেখুন আমার সাথে সামনে দাঁড়িয়ে গেছে এবং আমি জাল কিভাবে টানছি সেও আমার জালের দড়ি ধরে সেভাবে টানা শুরু করেছে।
দুটো হাত।
তো দেখা যাক কী মাছ পড়ে। তবে অ্যাকচুয়ালি কিছু বলতে হয় যে ছোটোবেলার লাইফটা একটা আনন্দজনক এবং শহরের তুলনায় গ্রামে থাকার একটা পুরোটাই আলাদা, যেটা গ্রামে না থাকলে উপলব্ধি করা যায় না। দেখুন নিজের বাড়িতে পুকুরে মাছ ধরবার সময় নিজের বাচ্চার সাথে নিয়ে একটা এসব আনন্দদায়ক স্মৃতি, এটা শহরে উপলব্ধি করা সম্ভব হয় না। তো আমিও অনেক দিন শহরে কাটাইছি, এটা কখনো উপলব্ধি করতে পারিনি, সেটা নিজের বাড়িতে না আসা পর্যন্ত। দেখুন আমার সাথে আমার বাবু, আমি কিভাবে জাল টানছি সেও সেভাবে টানার চেষ্টা করছে। তো দেখা যাক কী মাছ পড়ে। তো এটা গ্রামের থাকার শান্তি আলাদা, গ্রামে থাকার পুরোটাই আলাদা বলা যায় শহরের তুলনায়। নিজের বাড়িতে থেকে নিজের বাড়িতে সব কিছু মেনটেন করা ব্যাপারটা আলাদা। তবে যেমন ভালোও আছে তেমন খারাপও আছে, কারণ শহরের তুলনায় গ্রামে আর্থিক কন্ডিশন মানুষের খারাপ হয়ে থাকে বেশি, কারণ উপার্জনের পথ কম। শহরে উপার্জনের পথ বেশি, আবার শহরে খরচার ভাগও বেশি, গ্রামে খরচার ভাগই কম। সব দিকে উপলব্ধি করে গ্রাম শহর মিলিতভাবে কিছু আনন্দদায়ক স্মৃতি আমি এই ভিডিও ফুটেজের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। তো আপনাদের নিশ্চয়ই ভিডিওটা দেখে কিছু না কিছু আপনারা উপলব্ধ করতে পারবেন, কারণ যাদের গ্রামে বাড়ি আছে তারা কেমনভাবে চলাফেরা করে এবং শহরে যারা থাকে তারাও কীভাবে চলাফেরা করে সেটা তো যারা শহরে থাকেন তারা জানেন। তো আমিও শহরে ছিলাম, এখন বর্তমানে গ্রামে চলে এসেছি। আর যেটা বলেছিলাম যে চিংড়ি মাছের ডিম হয়ে গেছে, তা সেই রিয়েল লাইফ হিসেবে আপনারা দেখছেন আমার হাতে যে চিংড়িটা আছে, এর আগেও চিংড়ি দেখাইছি, এগুলো ডিম হয়ে গেছে। তো এগুলো আর তেমন বড় হবে না, সেই সুবাদে এগুলো আমি ধরে নিয়েছি বাড়িতে রান্নার জন্য।
এখন ডিম দেখো, এখন ডিম দেখো।
কোটা রেডি করবার জন্য।
আমি যাবো না, বড় নৌকো
তো দেখুন আমার বাড়িওয়ালাও মাছ কাটছে, সেটাও আমি ভিডিও ফুটেজের মাধ্যমে আপনাদের দেখাতে চলেছি।
বাবা, তোমার নৌকো কেটে নেবে।
তো অ্যাকচুয়ালি আজকের মাছ ধরায় আমার বাড়ির A to Z আমি ভিডিও ফুটেজের মাধ্যমে আপনাদের দেখাতে চলেছি।
আমি তো যাবো না, আমি তো যাবো না।
তো গ্রামে থাকার ব্যাপারটা আপনারা দেখে উপলব্ধি করতে পারছেন।
হুম।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে সকল মানুষের দেখবার জন্য শেয়ার করে দেখবার সুযোগ করে দেবেন, তাতে অনেক আনন্দিত হবে। সবাইকে ধন্যবাদ।